আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি এখন এই ভিডিওতে দেখাবো আপনি হচ্ছে কিভাবে MPS Coin Maining করতে পারবেন এবং কারা কারা কয়েনগুলো মাইনিং করতে পারবেন। সবাই কিন্তু কয়েন মাইনিং করতে পারবে না। এখানে কয়েন মাইনিং করতে হলে অবশ্যই আপনার কিছু শর্ত আছে, ঠিক আছে? তো আমি এখন দেখাবো শর্তগুলো কী কী। তো দেখেন আমি এই যে থ্রি লাইনে ক্লিক করলাম, হ্যাঁ, দেন দেখেন এখানে আমি যাব প্রো প্রোগ্রামসে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে দেখেন এখানে একটু লক্ষ্য করেন, আপনাদের যাদের পাওয়ার ম্যাট্রিক্সে একটা স্লট ওপেন করা আছে তারা আপনারা কয়েন মাইনিং করতে পারবেন না। কয়েন মাইনিং করতে হলে অবশ্যই আপনাকে পাওয়ার গ্লোবালে আরেকটা স্লট ওপেন করতে হবে, অর্থাৎ পাওয়ার ম্যাট্রিক্সে একটা এবং পাওয়ার গ্লোবালে আরেকটা, মোট দুইটা স্লট ওপেন করলে আপনার আইডিটা অ্যাক্টিভ হবে। তারপর থেকে আপনি এখানে কয়েনটা মাইনিং করতে পারবেন। আর আমাদের কয়েন মাইনিং তো এই মাসের দশ তারিখ থেকে শুরু হবে, আমরা সবাই জানি, তাই না? হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন আমি কি বোঝাইতে চাইছি। তারপরে হ্যাঁ, আরেকটা কাজ আছে, হ্যাঁ, আপনাকে অবশ্যই মেটা প্রো স্পেসের অফিসিয়াল চ্যানেলে জয়েন হতে হবে। মেটা প্রো স্পেসের দেখেন এই যে অফিসিয়াল চ্যানেল, আমি হচ্ছে অফিসিয়াল গ্রুপে আছি এখন মেটাপ্রো, একটু ওয়েট, এই যে দেখেন, হ্যাঁ, তো আমরা কি করব, এই গ্রুপে প্রবেশ করব। এখানে দেখেন ওরা খুব সুন্দর করে বলে দিছে যে হচ্ছে M P S coin mining coming soon, অর্থাৎ আপনি দশ তারিখ থেকে একটি অ্যাপস লঞ্চ হবে, আমরা অ্যাপসের ভিতরে কয়েনটা মাইনিং করতে পারবো। তারপরে দেখেন কয়েন মাইনিং করতে হলে আপনাকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে। আমরা তো টেলিগ্রাম চ্যানেলে অলরেডি জয়েন আছি। তারপরে হচ্ছে এই YouTube channel, official YouTube channel, এটাও সাবস্ক্রাইব করতে হবে। তারপরে হচ্ছে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল, এটাতেও জয়েন হতে হবে। তাহলে আপনি কয়েনটা মাইনিং করতে পারবেন, বুঝতে পারছেন? তাহলে আপনি অবশ্যই দুইটা ঘর আপডেট দিবেন, তাহলে আপনি মাইনিং করতে পারবেন। তারপরে হচ্ছে অফিসিয়াল চ্যানেলে অবশ্যই জয়েন হতে হবে, আশা করি বুঝতে পারছেন। তারপরে দেখেন আপনি কয়েন মাইনিংয়ের পাশাপাশি এখানে এমপিএস টোকেন পাবেন। এমপিএস টোকেনটা কি আমি এটাও দেখাচ্ছি একটু। দেখেন এমপিএস মনে করেন কয়েনের মতো একটা টোকেন, ঠিক আছে? তো দেখেন আপনি এই টোকেনগুলো একেবারেই ফ্রিতে পাবেন, এগুলো আর মাইনিং করার দরকার হবে না। তো কিভাবে ফ্রিতে পাবেন? এখানে দেখেন get M P S token free in millionaire and lottery, অর্থাৎ মিলিয়নারি, দেখেন ডিরেক্ট পার্টনার মিলিয়নারি, মানে এই যে আপনি দুইটা দুইটা ঘর খুলছেন, তাই না? তো আপনার যে ডিরেক্ট পার্টনার, আপনি সরাসরি যাকে রেফার করছেন, হ্যাঁ ঠিক আছে, তো আপনি যদি সরাসরি পাঁচজনকে রেফার করে থাকেন তো সেক্ষেত্রে পঁচিশ পঁচিশটা ফ্রিতে টোকেন পাবেন, ঠিক আছে? তারপরে যদি পনেরোটা থাকে তাহলে নব্বইটা, পঞ্চাশটা থাকলে তিনশো পঞ্চাশ, দুশো থাকলে ষোলোশো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে টেন্থ অক্টোবর শুরু হবে, আপনারা সবাই কাজটা শুরু করে দিবেন। হ্যাঁ, তো আপনারা কি করবেন, বেশি বেশি ডিরেক্ট পার্টনার জোগাড় করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন।